যোগ্যতা থাকা সত্ত্বেও বছরের পর বছর চাকরি না পেয়ে এবার রাষ্ট্রপতির দ্বারস্থ হলেন এক ঝাঁক চাকরিহারা শিক্ষকরা। তাদের দাবি, শুধু তাদের কষ্ট জানাতে নয়, তাদের যন্ত্রণার স্বীকৃতি দিতেই পাঠানো হয়েছে এই চিঠি। কেউ মেল করছেন রাষ্ট্রপতির দফতরে, কেউ আবার গিয়ে দাঁড়াচ্ছেন পোস্ট অফিসে, হাতে তুলে দিচ্ছেন সেই আবেদনপত্র যাতে লেখা আছে, আমাদের আর কিছুই চাই না, শুধু মৃত্যুর অনুমতি দিন। হ্যাঁ, স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানিয়ে এবার রাষ্ট্রপতির কাছে আর্তি জানাচ্ছেন শিক্ষিত, প্রশিক্ষিত অথচ বঞ্চিত এই মানুষগুলো। তাদের কথা স্পষ্ট, শিক্ষাগত যোগ্যতা আছে, প্রশিক্ষণ আছে, তবু নিয়োগ নেই। রাজ্যের একাধিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত দুর্নীতি, স্থগিত পরীক্ষা এবং বিচারাধীন মামলা তাদের জীবনকে করে তুলেছে অনিশ্চিত ও বিষাদময়। তাদের অনেকেই বছর দশেক আগে পরীক্ষা দিয়েছিলেন, কেউ পাশ করেছেন, কেউ অপেক্ষমান তালিকায়। তবুও নিয়োগের কোনো স্পষ্ট দিশা নেই। বয়স পেরিয়ে যাচ্ছে, পরিবারে অর্থাভাব, এমনকি কেউ কেউ মানসিকভাবে ভেঙে পড়েছেন।
আজকে তো আন্দোলনের কততম দিন এবং আজকে আপনারা কি কর্মসূচি করছেন?
আজকে আমাদের আন্দোলনের 35তম দিন। আজকে আমরা রাষ্ট্রপতি মানে ভারতের রাষ্ট্রপতিকে আমাদের কিছু দাবি দেওয়া, সেগুলো মেল মারফত এবং চিঠি আমরা করছি এবং সেখানে আবেদন আমরা রাখছি। আমরা যেহেতু untainted teachers according to CBI, according to BAC committee, তারপরেও আমাদের সর্বোচ্চ সংস্থার তদন্তকারী সংস্থা তথ্য দেওয়ার পরেও আমরা পানিশমেন্ট পেয়েছি, আনটেন্টেড টিচার্স, কিন্তু তারপরে আমরা পানিশড হয়েছি। সেই জায়গা থেকে আমাদের ডিগনিটি নষ্ট হচ্ছে, আমাদের ফ্যামিলি সাফার করছে। তাই আমরা সর্বোচ্চ মানে ভারতবর্ষের যে প্রথম ব্যক্তি, ফার্স্ট ম্যান, আমাদের রাষ্ট্রপতির কাছে আমরা আবেদন রাখছি আমাদের জাস্টিস যেন আমরা পাই। সেক্ষেত্রে আমাদের এই শাস্তি থেকে যেন আমাদেরকে মুক্তি দেওয়া হয়, অথবা যদি মুক্তি দেওয়া না হয় তাহলে পর আমাদেরকে অফিসিয়ালি পারমিশন গ্রান্ট করা হোক, যাতে করে আমরা স্বেচ্ছা মৃত্যুবরণ করতে পারি, আমরা আমাদের ফ্যামিলি সহ। কারণ এই যন্ত্রণা আমরা ভোগ করছি বিগত এক বছর থেকে, সেই যন্ত্রণা আমরা নির্দোষ হওয়া সত্ত্বেও ভোগ করছি, কোনো রকমের দোষ আমরা করিনি, তা সত্ত্বেও আমাদেরকে সামাজিকভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, মানসিক যন্ত্রণার শিকার হচ্ছি। এই মানসিক যন্ত্রণার শিকার হয়ে আমাদের দুজন সহকর্মী ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছেন, পাশাপাশি অনেকেই হচ্ছে অ্যাংজাইটিতে ভুগছেন, হার্ট অ্যাটাক হয়েছে, অনেকে সুইসাইড অ্যাটেম্প করার চেষ্টা করছেন এবং বিভিন্ন রকমভাবে মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় তারা আছে। তো সেই পরিস্থিতিতে আমরা আমাদের রাষ্ট্রপতির কাছে আমরা আবেদন রাখছি যাতে করে আমাদের এই যন্ত্রণা থেকে, আমাদের নির্দোষ হওয়া সত্ত্বেও পানিশমেন্ট আমরা পেয়েছি, সেই পানিশমেন্ট থেকে মুক্তি যেন আমরা পাই তার ব্যবস্থা করা, অথবা পুনর্বিবেচনা করা, রায়টা পুনর্বিবেচনা করে আবার রিওপেনিং করার ব্যবস্থা করা হোক, অথবা আমাদের স্বেচ্ছা মৃত্যুর আমাদেরকে পারমিশন দেওয়া হোক, যাতে করে এই যন্ত্রণা থেকে আমরা চিরতরে মুক্তি পাই।
তাদের মতে জীবনের এই দীর্ঘ অপেক্ষা আর সহ্য হচ্ছে না, তাই এবার আইনত মৃত্যুর পথ খুঁজছেন তারা। এই চিঠিগুলি তাই শুধু আবেদনপত্র নয়, বরং এক একটি নীরব চিৎকার। প্রশাসনের উদাসীনতা আর দীর্ঘসূত্রিতাই তাদের এই কঠিন সিদ্ধান্তের দিকে ঠেলে দিয়েছে বলে অভিযোগ। এরকমই সমস্ত বড় খবর ও আপডেট পেতে অবশ্যই ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করুন নিউজ পোল বাংলার পেজ, এবং সমস্ত বড় খবরের আপডেট এবং নোটিফিকেশন সর্বপ্রথম পেতে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। পলাশ নস্করের রিপোর্ট, নিউজ পোল বাংলা।